কি ব্যাপার, হঠাৎ বিয়ের কার্ডের দোকানে আমি কি করছিলাম তোমাদেরকে সবটাই বলবো, চলো ভিডিওটা দেখতে থাকো দেরি না করে। অ্যাকচুয়ালি দেখতে দেখতে যে আমার বিয়ের দিনটা এতটা কাছাকাছি চলে আসবে সেটা তো ভাবতেই পারি, তো সেই জন্য চলে গেলাম কার্ডের দোকানে। রং বেরঙে এত কার্ডের মাঝখানে কোন কার্ডটা নিবো সেটা ভাবতেই তো দিনটা শেষ হয়ে গেল আমার। আর তার মধ্যে যে দোকানদার এরকম ভয়ঙ্কর একটা কাণ্ড বাঁধিয়ে ফেলবে সেটা যদি তোমরা শোনো তাহলে বুঝতে পারবে কি হয়েছিল। আমার নাকি দুটো বর, হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনছো, আমার নাকি দুটো বর। এবার পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে কি বলতে যাচ্ছি। তো যাই হোক, তারপরে অ্যাড্রেস ফ্যাড্রেস সবকিছু দিয়ে তারপরে কিন্তু চলে আসি, কিন্তু একটা গন্ডগোল হয়ে গেছিল, সেটাই তোমাদেরকে বলবো। চলো সেই জন্য ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য আমি একটা খুব স্পেশাল ব্লগ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে বিয়ের ব্লগের পর্ব। এবার কার বিয়ে কি হচ্ছে সবকিছু তো তোমরা দেখতেই পাবে, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। বিয়ে বলতে আমরা সবার প্রথমে যেটা বুঝি সেটা হচ্ছে ইনভিটেশন। তো ইনভিটেশনের জন্য তো কার্ড কিনতে হবে, সেই জন্য আমরা কিন্তু চলে গেলাম হসপিটাল মোড়ে নিবেদিতা মার্কেট থ্রি কার্ড গ্যালারিতে। তো এখানে গিয়ে তো চক্ষু চড়ক গাছ, যেরকম কালেকশনের ভ্যারাইটি সেরকমই কিন্তু ডিজাইন, একের পর এক আমরা ডিজাইন দেখে পাগল হয়ে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ভালোর তো শেষ নেই, জানোই তো কথাই আছে যত গুড় তত মিষ্টি। তো দেখো বাজেট বলেও তো কিছু একটা আছে, এটা তো বাড়ির থেকে একটা ভাবনা চিন্তা করেই আসতে হয়। সেই জন্য কিন্তু তোমাদেরকে ভালো ভালো অনেক ধরনের আমি কার্ড দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই এই দোকানে ভিজিট করতে পারো। আমরা কিন্তু লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত সব কার্ডই দেখেছি, আর সত্যি এখানকার কালেকশন সত্যি অসাধারণ ছিল। সেই জন্য কিন্তু আমি বলবো তোমরা যদি লো বাজেটের মধ্যে নিতে চাও সেখানেও এখানের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, আর যদি হাই বাজেটের মধ্যে নিতে চাও তাহলে তো ভ্যারাইটি শেষই নেই, তাহলে তো আর গল্প তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা হচ্ছে একটু মিডিয়ামের মধ্যে ছিলাম, সেই জন্য চলো আমাদের বিয়ের কার্ডের সিলেকশন এবার পর্ব শুরু হয়ে যাচ্ছে। এইবার আমার মাথা খারাপ হয়ে গেছে। এবার এই কার্ডগুলো আমার খুব ভালো লাগছিল, একটু অন্য টাইপের, কিন্তু মার বাজেটে হচ্ছিল না। এবার বাজেট বলেও তো কিছু আছে, তাই আমি কখনোই চাইবো না যে আমার মার বাজেট পার হয়ে আমি কিছু নেই। তো সেই জন্য কিন্তু আমি এটা স্কিপ করলাম, তারপরে নিজেদের মধ্যে বাজেটের মধ্যে যেগুলো হয় সেগুলো দেখাতে বললাম। তো তারপরেও এখানেও অনেক ভ্যারাইটি ছিল, কেননা আমরা বেশি লো বাজেটের মধ্যে যাই, মিডিয়ামের মধ্যে ছিলাম, সেই জন্য সত্যি কথা বলতে এখানকারও কালেকশনগুলো কিন্তু ভালো লেগেছে আমাদের। আমি একটু ইউনিক কার্ড চাচ্ছিলাম, আর মা একটু লালচে লালচে যাচ্ছিল। আর দেখো লাল কার্ড অ্যাকচুয়ালি বিয়ে বাড়িতে কম, খুবই কমন, আমরা সবাই জানি, আমরা সেই অতীত কাল থেকে কিন্তু দেখে আসছি। সেই জন্য আমি ভাবলাম যে না, আমার বিয়েতে একটু আমি অন্যরকম করব, সেই জন্য কিন্তু আমি লাল কার্ড নেইনি। সেই জন্য মার একটা লাল কার্ডের পছন্দের ব্যাপারে একটা খুব আগ্রহী ছিল, কিন্তু আমি কিন্তু লাল কার্ড নেইনি, আমি কিন্তু একটু অন্যরকম হাটকে কার্ড নিয়েছি। এটা আমি তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এগুলো কিন্তু সবই আমাদের বাজেটের মধ্যেই ছিল, এই জন্য তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আর তোমরা কিন্তু নিবেদিতা মার্কেটের হসপিটাল মোড়ে যদি যাও, অঢেল কার্ডের দোকান পেয়ে যাবে। আর তোমরা যে কোনো কার্ডের দোকানে ভিজিট করতে পারো, প্রতিটা দোকানে খুব সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু তারা রাখে। আর দেখো এই বাটারফ্লাই কার্ডটা কত সুন্দর না। এবার এই বাটারফ্লাই কার্ডটা নিয়ে আমি আসি। এবার বাটারফ্লাই কার্ডটা আমার মার খুব পছন্দ ছিল, কিন্তু দেখো এই কার্ডগুলো অ্যাকচুয়ালি অনেক আগে বেরিয়েছিল, মানে এগুলো মোটামুটি ট্রেন্ডি কালেকশন ছিল। আমার এগুলো ট্রেন্ডি কালেকশনে আমার তাও মন ভরছিল না। আমি যাচ্ছিলাম যে না একটু অন্যরকম কালার হবে, কালারটা একটু ইউনিক, একদম লালচে লালচে জিনিসটা সবসময় ভালো লাগে না। ঠিক আছে, বিয়ে মানেই তো শুভ জিনিস, লাল লাল বেনারসি, অনেক কিছু লাল থাকে, কিন্তু সবই যদি লাল হয় তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। তাই আমি সবই কিন্তু লাল করিনি, এই জন্য আমি কিন্তু চয়েস করে নিলাম অন্য কালারের একটা কার্ড। দেখো মাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম, এটা হওয়াটাই স্বাভাবিক। সেই জন্য কিন্তু মা চাচ্ছিল যে রেড কালারের কোনো একটা কার্ড নেবে সুন্দর দেখে, সেই জন্য মা কিন্তু ওই বাটারফ্লাই কার্ডটা মার খুব পছন্দ হয়েছে। এইবার আসি আমার চিন্তাধারায়, আমার একটু অন্যরকম চিন্তাধারা থাকবে, এটাই স্বাভাবিক, কেননা আমি এখনকার দিনের মেয়ে। সেই জন্য আমি চাচ্ছিলাম যে রেড টাইপের কিছু হবে না, মানে সবই তো দেখো বিয়েতে আমি রেড শাড়ি পরছি, তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে না, সবকিছু যদি রেড হয় তাহলে ব্যাপারটা আবার একটু অন্যরকম দেখায়। তো এখানে তো বললাম ওই যে যত গুড় তত মিষ্টি, এবার এগুলো চলে যাচ্ছিল আমাদের বাজেটের বাইরে। এবার কার্ড পছন্দ করা তো খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। ফার্স্টে এসে যতটা ভাবছিলাম ইজি হবে ব্যাপারটা, ততটা কিন্তু ইজি ছিল না। তারপরে কিন্তু এত কিছু কার্ড দেখার পরে আমার তো লিটারালি মাইন্ড তো একদম হ্যাক হয়ে গেছে। তারপরে কিন্তু আমি অনেক রকমের কার্ড দেখছিলাম, আর এগুলোর বাজেট সত্যি কথা বলতে অনেক বেশি। তারপরে দেখো অনেক কার্ড দেখার পরে ফাইনালি তারপরে আমি ছোট ছোট কার্ডও দেখছিলাম, জানো তো। ভাবছিলাম যে যাই হোক তোমাদেরকে ভিডিও করে একটু দেখাই।
ছোট কার্ড বলতে দেখো অন্নপ্রাশনের কি সুন্দর সুন্দর কার্ড ছিল না, এগুলো দেখে খুব ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম তোমাদের জন্য একটু ক্যাপচার করি। তোমরা যারা অন্নপ্রাশনের কার্ড নিতে যাচ্ছ তারাও কিন্তু অবশ্যই আসতে পারো।
তারপরে একটা কার্ড পছন্দ হয়েছে ফাইনালি, এটাই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা খুব এক্সাইটেড কার্ডটা দেখার জন্য। চলো আগে ফার্স্টে আমি অ্যাড্রেসটা লিখিয়ে নেবো।
সো তারপরে অ্যাড্রেসটা লেখাতে লেখাতে তোমাদেরকে কার্ডের এক ঝলক দেখিয়ে দিলাম। তো চলো কেমন হয়েছে কার্ডটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর কার্ডের ডিটেলসটা আমি তোমাদেরকে এখনই দেখাতে পারছি না, এটা আমি তোমাদেরকে কিন্তু পরে দেখাবো। এইখানে দেখো সবকিছু কিন্তু লেখা হচ্ছিল কোন দিনে কি হবে, সবকিছু যেগুলো ডিটেলস আর কি নেওয়া হয়। আর এইখানে একটা কাণ্ড হয়ে গেছিল, সমস্ত ডিটেলস নেওয়ার পরে যখন ফার্স্ট প্রিন্টটা বের করে তখন কিন্তু সেটা কাস্টমারকে হোয়াটসঅ্যাপে পাঠায়, দেন কাস্টমার থেকে ফিডব্যাক নেয় যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে কিন্তু ওনারা ছাপায়।
ওনারা
তো এবার আমাকে যখন পাঠিয়েছে আমার তো চক্ষু চড়ক গাছ, ভাই আমার বরের নাম পাল্টে দিচ্ছে, সত্যি বলছি। এক জায়গায় লিখছে শুভম, এক জায়গায় লিখছে অমিত। আমার তো মাথা খারাপ হয়ে গেছে কার্ড দেখে। আমি এদিকে মাকে বলছি, মা বলে কি হায় ভগবান। তারপরে গিয়ে ফাইনালি এগুলো সব কাটাকাটি করে সবকিছু ওকে করে তারপরে এসেছি। ভাই ভাবা যায় আমার বরের নামই পাল্টে দিচ্ছে, বিয়ে তো হওয়া তো দূরের কথা, ভাই আমার বর শুনলে যে কি বলবে। তো ওনারা বুঝাতে চেয়েছে আমার দুটা বর, একটা হচ্ছে শুভম, একটা হচ্ছে অমিত। আমার মাথা খারাপ ভাই। তারপরে আমি অফিস থেকে তাড়িহড়ি করে গিয়ে তারপরে সবকিছু ঠিকঠাক করে তারপর দেন প্রিন্ট আউট ওনারা করায়, তারপরে ফাইনালি গিয়ে আমরা কার্ডগুলো কিন্তু কালেক্ট করি। তারপরে এই যে দেখো কার্ডের হচ্ছে তোমাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে কার্ডটা, অবশ্যই জানাতে ভুলো না। একটু অফ অফ কালার দিয়েছি কেননা লাল সবসময় সবকিছুতে ভালো লাগে না। দেখো বিয়েতে অ্যাকচুয়ালি সবকিছু তো লাল হচ্ছে, কিন্তু এই যে আমি একটু কার্ডটা একটু ইউনিক রেখেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching, love you guys, tata.